এই সুজন, সুজন
জি ভাবি,
কোথায় তুমি? এখানে আসো,
আসতেছি। ভাবি আমাকে ডাকছেন?
বসো। হ্যাঁ
জি বলেন।
দেখি না তুমি কোথায় থাকো না থাকো।
না ভাবি, আমি বাইরেই বসেছিলাম, কোনো কিছু দরকার?
না ইদানিং দেখছি তুমি আমার থেকে অনেক দূরে দূরে থাকো। কাছে আসো না, কাছে এসে বসো।
না না, আমি তো আপনার আশেপাশেই থাকি। বাজারে যেতে হবে? কোনো কিছু খাবার বা অন্য কোনো কিছু আনতে হবে?
তুমি বোঝো না আমার কি লাগবে। আমি কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই।
না ঠিক আছে ভাবি, কিন্তু আমি তো আপনাদের গাড়ির ড্রাইভার, যদি ভাই দেখে ফেলে তাহলে আমার চাকরি থাকবে না।
কেউ দেখবে, জাস্ট আমি তোমাকে চাই।
ভাবি আমার আমার চাকরি চলে যাবে ভাবি।
যাবে না।
এত করে যেহেতু বলতেছেন, আমি তো আর না করতে পারি না আসলে।
ওহ সুজন, তুমি কত ভালো। I love you.
Sujan, তোর এত বড় সাহস, তুই ড্রাইভার হয়ে তুই চৌধুরী বংশের বউয়ের সাথে তুই মেলামেশা করতেছিস, তোর এত বড় সাহস, আজকে তোকে আমি মেরেই ফেলবো।
স্যার আমার ভুল, স্যার আমি ভুল করে ফেলছি স্যার। স্যার
তুই আমার ছোট ভাইয়ের বউয়ের সাথে এটা করছিস, তুই চৌধুরী বংশের সম্মান নষ্ট করছিস, তোর কারণে আমাদের বংশের চুনকালি মাখলে আমি তো তোকে বাঁচতে দেবো না, আজকে তোকে আমি মেরেই ফেলবো। ওই তোর বাঁচার কোনো অধিকার নাই।
স্যার
শিলা, সুজন এগুলা কি বললো? তুমি নাকি নিজে ওকে বেডরুমে ডেকেছো?
হ্যাঁ ডাকছি তো, কি হয়েছে?
কেন ডাকবা ওকে? তুমি কেন ডাকবা? আর তুমি চৌধুরী বংশের বউ হয়ে তুমি এটা কেন করো? কি জন্য করছো?
করছি, আমার ভালো লাগছে তাই।
তোমার ভালো লাগছে করছো মানে আমি আজই আমার ছোট ভাইকে বলে তোমাকে আমি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতেছি। তোমার মতন মেয়ে আমাদের বংশে থাকার কোনো অধিকার নাই।
ও বাড়িতে পাঠাবেন?
হ্যাঁ,
ওকে ফাইন, আমাকে পাঠিয়ে দেন বাড়িতে। আপনার ছোট ভাইয়ের সাথে আমি সংসার করতে চাই না।
কেন সংসার করতে চাও না? কি হয়েছে?
আপনার ছোট ভাইয়ের সাথে সংসার করার চেয়ে একা থাকা ভালো।
এগুলা কি বলছো তুমি? মানে?
পাঁচ বছর হয়ে গেল ও আমাকে একটা সন্তান দিতে পারলো না, আমি ওর সাথে আর সংসার করবো না। আমার কি মা হওয়ার ইচ্ছে হয় না?
ও বুঝতে পারছি, তোমার বাচ্চা, তোমার বাচ্চার জন্য তুমি এসব করতেছো, তাই বলে তুমি বাসার ড্রাইভারের সাথে? ছি,
তো কি করবো, আমার কি মা হওয়ার ইচ্ছে হয় না?
তোমার মা হওয়ার এত শখ, আমি তোমাকে মা বানাচ্ছি, কিন্তু চৌধুরী বংশের রক্ত আমি নষ্ট হতে দেব না।
আজকে তোমার যা যা প্রয়োজন আমি সবকিছু দেবো।
ভাইয়া ভাই প্লিজ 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 আমার এত বড় সর্বনাশ করবেন না,
তোমার প্লিজ, তুমি যখন ওর সাথে করেছো তখন তোমার মনে পড়ে নাই? আমার বংশের রক্ত আমি নষ্ট হতে দিব না।
প্লিজ এরকম করবেন না, প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া আমার সাথে এরকম করবেন না।